এই মুহূর্তে মালয়েশিয়ার কুয়ালালামপুরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক কূটনৈতিক মিলনমেলা চলছে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সহ চীন, ভারত, রাশিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের গুরুত্বপূর্ণ রাষ্ট্রনেতারা কুয়ালালামপুরে উপস্থিত হয়েছেন। আশা করি বুঝতে পারছেন কথা হচ্ছে আসিয়ানের সম্মেলন নিয়ে। কিন্তু কি এই আসিয়ান? আসিয়ান কিভাবে কাজ করে? কি থাকছে আসিয়ানের এবারের সম্মেলনে? 1967 সালের 8 August Indonesia, Malaysia, Philippine, Singapore ও থাইল্যান্ডের মাধ্যমে আসিয়ান বা Association of South East Asian Nations এর যাত্রা শুরু হয়েছিল। প্রাথমিকভাবে এই জোটের উদ্দেশ্য ছিল কমিউনিজম এবং অভ্যন্তরীণ সংঘাতের মুখে আঞ্চলিক স্থিতিশীলতাকে রক্ষা করা। আসিয়ান নেতাদের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় 1976 সালে ইন্দোনেশিয়ার বালিতে। এই সম্মেলন থেকেই মৈত্রী ও সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়, যা সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক সম্মান ও আলোচনার মাধ্যমে বিরোধ নিষ্পত্তির ভিত্তি তৈরি করে। 2007 সালে আসিয়ান সনদ গৃহীত হওয়ার পর থেকে এটি একটি আইনি ও প্রাতিষ্ঠানিক কাঠামো লাভ করে এবং প্রতি বছর নিয়মিতভাবে শীর্ষ সম্মেলন আয়োজন করা বাধ্যতামূলক হয়। আসিয়ান সনদ 2007 অনুযায়ী আসিয়ানের মূল লক্ষ্যগুলো তিনটি প্রধান স্তম্ভের উপর নির্ভরশীল। ১. বাজার ও সম্পদ বৃদ্ধি। সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করা এবং একটি একক বাজার ও উৎপাদন কেন্দ্রে পরিণত হওয়া। ২. শান্তি ও সুরক্ষা। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা এবং অভ্যন্তরীণ সংঘাত মোকাবিলা করা। ৩. জীবনযাত্রার মান উন্নয়ন। সাংস্কৃতিক বিকাশ, সামাজিক অগ্রগতি এবং জনগণের জীবনযাত্রার মান উন্নত করা। মালয়েশিয়ার কুয়ালালামপুরে এবার 47তম আসিয়ান সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই বছরের আসিয়ান চেয়ারম্যানশিপের মূল থিম হল ইনক্লুসিভিটি অ্যান্ড সাস্টেইনেবিলিটি। 26 থেকে 28 অক্টোবর পর্যন্ত এই সম্মেলনটি চলবে। এবারের সম্মেলনে পূর্ব তিমুরকে আনুষ্ঠানিকভাবে আসিয়ানের 11তম সদস্য হিসেবে স্বাগত জানানো হয়েছে। তবে এবারের সম্মেলনের সবচেয়ে আলোচিত ঘটনা হলো থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষর, যা 26 অক্টোবর অনুষ্ঠিত হয়েছে। এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump ও মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার Anwar Ibrahim. এছাড়াও যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক নীতি, চীনের বিরল খনিজ রপ্তানি সীমিতকরণ, মিয়ানমারের গৃহযুদ্ধ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দ্রুত বেড়ে চলা সাইবার প্রতারণা নিয়ে আলোচনার কথা রয়েছে এবারের আসিয়ান সম্মেলনে। সর্বশেষ তথ্যানুযায়ী আসিয়ান নেতারা এবারের সম্মেলনে মিয়ানমারের বিষয়ে তাদের গৃহীত 5 পয়েন্ট কনসেনসাসের ব্যর্থতার কথা প্রায় স্বীকার করে নিয়েছেন এবং মায়ানমারের বর্তমান প্রেসিডেন্টের এই সম্মেলনে যোগ দেওয়ার কথা থাকলেও তিনি সম্মেলনে অংশগ্রহণ করেননি। আজ 27 অক্টোবরের মূল এজেন্ডা হলো আসিয়ান মার্কিন যুক্তরাষ্ট্র শীর্ষ বৈঠক, যেখানে ট্রাম্প চীনের প্রভাব মোকাবেলায় ভিয়েতনাম, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়াকে বিকল্প সাপ্লাই চেইন বানানোর উপর জোর দিচ্ছেন। সাম্প্রতিক সময়ে আসিয়ান একটি বৈশ্বিক শক্তিতে পরিণত হয়েছে। বিগত কয়েক দশকে দক্ষিণ এশিয়ায় আসিয়ানের প্রভাব নিয়ে এবার দৃষ্টি ফেরানো যাক। আসিয়ান এতদিন ধরে দক্ষিণ পূর্ব এশিয়ার 10টি ভিন্ন ভিন্ন সংস্কৃতি ও রাজনৈতিক ব্যবস্থাকে একটি ছাতার নিচে নিয়ে এসেছে। এতে আঞ্চলিক সংঘাত অনেকাংশে কমে গেছে। আসিয়ান বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনৈতিক অঞ্চলে পরিণত হয়েছে।
আসিয়ান মুক্ত বাণিজ্য এলাকা AFTA এবং বৃহৎ আঞ্চলিক বাণিজ্য চুক্তি RCEP এর মাধ্যমেও বৈশ্বিক বাণিজ্যে শক্তিশালী অবস্থান তৈরি করেছে। জোটটি চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান ও ভারতের মতো ক্ষমতাধর দেশগুলোর মধ্যে আলোচনার জন্য একটি নিরপেক্ষ ও অপরিহার্য মঞ্চ হিসেবে কাজ করে, যা আঞ্চলিক ভূ রাজনীতিতে এর গুরুত্ব বাড়িয়ে তুলেছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তবে আসিয়ান নিয়ে বিতর্কও কম নয়। এর প্রধান সীমাবদ্ধতা হলো এর কঠোর অহস্তক্ষেপের নীতি। এই নীতির কারণেই মিয়ানমারের মতো সদস্য রাষ্ট্রে মানবাধিকার লঙ্ঘন হলেও কার্যকর পদক্ষেপ নিতে জোটটি দ্বিধাগ্রস্ত হয়। এছাড়া ঐকমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার কারণে যে কোনো পদক্ষেপের বাস্তবায়ন প্রায়শই অত্যন্ত ধীরগতির হয়। 2025-এর আসিয়ান সম্মেলন নিয়ে আপনি কি ভাবছেন? আসিয়ান সম্মেলনে ট্রাম্পের উপস্থিতি কি বিশ্ব রাজনীতিতে নতুন কোনো মোড় নিয়ে আসছে? চীন এই উপস্থিতিকে কিভাবে ট্যাকেল করবে? কম্বোডিয়া ও থাইল্যান্ড কিংবা মায়ানমারের রাজনৈতিক বৈরিতা এই সম্মেলনের পর কোন দিকে মুভ করবে? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।